বন্ধুরা আমার, আপনাদের মধ্যে থেকে অনেকেই আমার ঔষধ কিনতে গিয়ে কিংবা আমার সাথে দেখা সাক্ষাৎ করতে গিয়ে প্রতারিত হচ্ছেন। তাদের জন্য আমি এখন কিছু নম্বর হাতে তুলে ধরে দেখাচ্ছি। এই সব নম্বরে সরাসরি আপনারা আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলতে পারবেন এবং আমার যে কোনো পণ্য ক্রয় করতে পারবেন। ইনশাআল্লাহ আমার এই নম্বরগুলোতে যোগাযোগ করলে আপনারা প্রতারিত হবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, আপনারা সবাই জানেন সাইফুল টিভি ইউটিউব চ্যানেলটি এখন শুধুমাত্র বাংলাদেশ নয়, সমগ্র বিশ্ববাসীর কাছে এক জনপ্রিয় ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা আমার, আমরা সবাই জানি যে জিনিস যত বেশি জনপ্রিয় সেই জিনিসের তত বেশি নকল বের হয়। আপনারা ইদানিং সবাই লক্ষ্য করেছেন আমার নাম দিয়ে ইউটিউবে এবং ফেসবুকে অসংখ্য অগণিত ভুয়া চ্যানেল খোলা হয়েছে, যেসব চ্যানেল থেকে আমাদের প্রোডাক্টগুলোকে নকল করে আপনাদের সাথে প্রতারণার মাধ্যমে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা আমার, আপনারা যাতে প্রতারণার হাত থেকে বাঁচতে পারেন সেজন্যে আমি এখন আপনাদের সামনে একটা কাগজ তুলে ধরছি, যে কাগজটির মধ্যে বাংলাদেশে আমাদের সমস্ত অফিসের অ্যাড্রেস রয়েছে এবং প্রত্যেকটা অফিসের মোবাইল নাম্বার রয়েছে। এমনকি আপনারা এই কাগজে প্রদত্ত নম্বরসমূহে যোগাযোগ করে আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন, ইচ্ছে করলে আমার সাথে ভিডিও কলে কথাও বলতে পারবেন। তো বন্ধুরা আমার, এই যে কাগজটি, এই কাগজটির একটা স্ক্রিনশট যদি আপনি রেখে দেন তাহলে ইনশাআল্লাহ এখন থেকে আপনি আর প্রতারিত হবেন না। অর্থাৎ এই কাগজে দেয়া নম্বরসমূহে যোগাযোগ করলে আপনারা সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন, কোন অফিসে কত তারিখে থাকবো তা জানতে পারবেন এবং আমাদের সকল প্রোডাক্টের আপডেট নিউজ জানতে পারবেন, আপডেট দামটা জানতে পারবেন। তো বন্ধুরা আমার, প্রতারণার হাত থেকে বাঁচতে এখন থেকে আমার হাতে তুলে ধরা নম্বর ব্যতীত কোনো নম্বরে আপনারা যোগাযোগ করবেন না। সরাসরি এই সব নম্বরে যোগাযোগ করে আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করলে আপনারা প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, বেশ কিছুদিন পর্যন্ত এই চ্যানেলের বেশ কিছু যুবক বন্ধু তাদের একটা গোপন সমস্যা ভেরিকোসিল নিয়ে ভিডিও আপলোড করার জন্য আমাকে বারবার রিকোয়েস্ট করে চলেছেন। তো বন্ধুরা আমার, আজ আমি ভেরিকোসিল নিয়ে আপনাদের সামনে কথা বলবো। বন্ধুরা আমার, এখন থেকে আট দশ বছর আগেও আমরা ভেরিকোসিলের কোনো পেশেন্ট পেতাম না, কিন্তু এখন প্রতিনিয়ত আমাদের কাছে ভেরিকোসিলের পেশেন্ট আসছে। এর মাধ্যমে যে বিষয়টি বোঝা যায় তা হচ্ছে ভেরিকোসিলের রোগী এখন আমাদের দেশে অ্যাভেলেবেল। শুধু তাই না, আমাদের দেশ ছাড়িয়ে এটা বিশ্বের বিভিন্ন প্রান্তের যুবকদের মধ্যে এই ভেরিকোসিল রোগটি দেখা যায়। তো বন্ধুরা আমার, ভেরিকোসিল যখন হয় আমরা যে জিনিসটি লক্ষ্য করি, আমাদের যুবক বন্ধুদের বেশিরভাগ ক্ষেত্রে, এক কথায় একটা জরিপে দেখা গেছে যে পঁচানব্বই ভাগ যুবকের ক্ষেত্রে তাদের বাম পাশের অন্ডকোষটা ফুলে যায়, বিভিন্ন রকমের যন্ত্রণা তৈরি হয়, প্রদাহ তৈরি হয়, পানি জমে যায়, নানা রকম অস্বস্তিতে ভুগে থাকেন আমাদের যুবক বন্ধুরা। তো বন্ধুরা আমার, এর ব্যতিক্রমও কিন্তু আমরা দেখে থাকি অনেক পেশেন্টের ক্ষেত্রে, অর্থাৎ তার ভেরিকোসিল হয়েছে বাট তার কোনো ব্যথা নেই, যন্ত্রণা নেই, তার বলতে গেলে এটা নিয়ে তেমন কোনো কষ্টই নেই। সে যাই হোক বন্ধুরা আমার, ভেরিকোসিল একটা অত্যন্ত জটিল রোগ, বলতে গেলে অ্যালোপ্যাথিতে এর কোনো ভালো চিকিৎসাই নেই, হ্যামোপ্যাথিতে এর কিছু চিকিৎসা রয়েছে। তবে আজকে আমি আপনাদের সামনে অ্যালোপ্যাথিও নয়, হ্যামোপ্যাথিও নয়, অত্যন্ত চমৎকার একটা ঘরোয়া চিকিৎসা নিয়ে কথা বলবো। বন্ধুরা আমার, আমরা অনেকেই আমাদের দেশের একটা শাক সম্পর্কে কম বেশি জানি। শাকটির নাম হচ্ছে উশনি শাক। বন্ধুরা আমার, এই উশনি শাকটা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন নামে পরিচিত। যেমন কোথাও কোথাও এটা ওজন শাক হিসেবে প্রসিদ্ধ, কোথাও কোথাও বলা হয় কালানাগুনি, কোথাও কোথাও আবার বলা হয়ে থাকে দুরুখ বাকু। তো বন্ধুরা আমার, এটা ওজন শাক হোক আর অশ্নি শাক হোক আর দুরুক বাকু হোক, সব মিলিয়ে একটাই শাক, যেটা আমরা বইয়ের ভাষায় পড়েছি সেটি হচ্ছে উশনি শাক। তো বন্ধুরা আমার, এই ভেরিকোসিলের চিকিৎসায় উশনি শাক শব্দটি শুনেই আপনারা অবহেলা করে এখান থেকে চলে যাবেন না, কেননা এটি পরীক্ষিত, আবারও বলছি এটি পরীক্ষিত, অনেক মানুষের চিকিৎসায় এটি আমি ব্যবহার করে দেখেছি। যে কোনো রকমের ঔষধের থেকে এই উশনি শাকের চিকিৎসায় ভেরিকোসিলের অত্যন্ত জটিল রোগীও অত্যন্ত দ্রুত সেরে ওঠে, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার, যেহেতু এটি আমি অনেক মানুষের উপর প্রয়োগ করেছি এবং তারা নিজেরাই সাক্ষী দিয়েছেন যে স্যার, অন্যান্য ঔষধের তুলনায় এই উশনি শাকটা ভেরিকোসিল রোগ সারাতে অত্যন্ত অত্যন্ত কার্যকরী এবং এর কোনো সাইড এফেক্ট নেই বললেই চলে। তো সেই জন্যে আমি এই উশনি শাকের খাওয়ার পদ্ধতিটা, সেবনের পদ্ধতিটা আমি আপনাদের কাছে সুন্দর করে বুঝিয়ে দিব, যে পদ্ধতিতে খেলে আপনি যত বড় ভেরিকোসিলের রোগী হন না কেন আপনি সেরে উঠবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, এই অংশটুকু আদৌ স্কিপ করবেন না, যদি করেন আপনি আদৌ বুঝতে পারবেন না, এবং যখন না বুঝে আপনি এই উশনি শাকটা খাবেন আপনার অন্যান্য রোগ সারবে, বাট এই ভেরিকোসিল সারবে না। বন্ধুরা আমার, আমরা অনেকেই জানি আমাদের মা বোনরা যখন সন্তান প্রসব করেন তখন তাদেরকে উশনি শাক দেয়া হয় খাওয়ার জন্যে, কেননা এই উশনি শাকটা তাদের দেহের কঠিন ব্যথাকে খুব দ্রুত আরোগ্য দান করে থাকে।
তো বন্ধুরা আমার, এই উষ্ণি শাকই একটা নির্দিষ্ট পদ্ধতিতে আপনি ভেরিকোসিলের জন্য ব্যবহার করবেন। এটি পরীক্ষা করে দেখা গেছে এই পদ্ধতিতে যদি কেউ উষ্ণি শাকের ব্যবহারটা করে, অর্থাৎ এটি একটা পদ্ধতিতে খেতে হয় এবং একটা পদ্ধতিতে লাগাতে হয়, যদি এটা সঠিক নিয়মে করা যায় তাহলে ভেরিকোসিলের রোগ যত পুরাতন হোক না কেন সেটা সেরে উঠবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, যেটা করতে হবে, আপনি উষ্ণি শাক গ্রামগঞ্জের যে কোনো স্যাঁতস্যাঁতে এলাকা থেকে সংগ্রহ করে নেবেন, ভালো করে টিউবওয়েলের পানিতে ধুয়ে নেবেন। এরপরে আপনি যদি এই ভেরিকোসিলের একদম প্রাথমিক পর্যায়ের রোগী হয়ে থাকেন তাহলে এরকম এক মুষ্টি পরিমাণ উষ্ণি শাক আপনি হাফ গ্লাস পানির মধ্যে ভালো করে রস করে শরবত করে নেবেন। আমি আরেকটু বুঝিয়ে বলছি, আপনি এক মুষ্টি উষ্ণি শাক নেবেন, সেটিকে পাটায় পিষে অথবা ব্লেন্ডারে পেস্ট করে হাফ গ্লাস পানির মধ্যে মিলিয়ে শরবত করে নেবেন। এবং আপনি প্রাথমিক পর্যায়ের ভেরিকোসিলের রোগী হয়ে থাকলে আপনি শুধুমাত্র সকালবেলা খাওয়ার আগে বা পরে আপনার ইচ্ছা আপনি এই রসটুকু খেয়ে ফেলবেন। এভাবে আপনি কমপক্ষে দুই সপ্তাহ খাবেন কমপক্ষে। আর যদি আপনি হন ভেরিকোসিলের অত্যন্ত জটিল রোগী, অর্থাৎ অনেক ঔষধ খেয়েছেন, কোনোভাবেই ভেরিকোসিলটা যাচ্ছে না, অনেক যন্ত্রণা, অনেক ব্যথা, অনেক ফোলা, অনেক পানি জমে গেছে, তাহলে আমি আপনাকে বলবো আপনি এক মুষ্টি করে এই উষ্ণি শাক সকালে, দুপুরে এবং রাত্রে খাওয়ার আগে বা পরে, সেটা আপনার ইচ্ছা, আপনি ওই একই নিয়মে পেস্ট করে হাফ কাপ পানির মধ্যে মিলিয়ে এরপরে আপনি সেটাকে খাবেন সকালে, দুপুরে এবং রাত্রে। এভাবে যদি আপনি কমপক্ষে এক মাস খান, আপনি আমি নিশ্চিত যে আপনি ফোন করে আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন যে স্যার আমার ভেরিকোসিলটা একদম শেষ হয়ে গেছে, ভালো হয়ে গেছে। তো বন্ধুরা আমার, আরেকটু ভালো উপকার পাওয়ার জন্যে আমি আরও একটা পদ্ধতি আপনাকে আমি শিখিয়ে দিচ্ছি। সেটি হচ্ছে আপনি এক মুষ্টি পরিমাণে উষ্ণি শাক নিয়ে সেটিকে পেস্ট করে এবার আপনি পানির সাথে মেলাবেন না, সেই পেস্টটা আপনি আপনার সেই ফোলা অন্ডকোষে আপনি সুন্দর করে মাখবেন। কমপক্ষে দৈনিক একবার মাখবেন, যখন সেটা শুকিয়ে চটচটা হয়ে যাবে তখন সেটিকে ধুয়ে ফেলবেন। এভাবে খাওয়া এবং এই পেস্টটা আপনার অন্ডকোষে মাখার মাধ্যমে আপনার অন্ডকোষের যে কোনো রকমের যন্ত্রণা, প্রদাহ, ব্যথা, ফোলা, এমনকি এই ভেরিকোসেলটা খুব দ্রুত চলে যায়, এটি পরীক্ষিত। তো বন্ধুরা আমার, সবশেষে আমি একটা কথা সতর্কতা স্বরূপ আপনাদের বলে দিচ্ছি ডাক্তার হওয়া সত্ত্বেও, সেটা হচ্ছে অনেকেই ভেরিকোসিল রোগটা হওয়ার পরে সরাসরি অ্যালোপ্যাথিক ডাক্তারকে দেখান এবং তাদের পরামর্শে এটিকে সার্জারি বা এটিকে অপারেশনের মাধ্যমে সারিয়ে তুলতে চান।
আমি ডাক্তার হয়ে সাক্ষী দিচ্ছি, এরকম অনেক পেশেন্ট আমরা দেখেছি যাদের অপারেশনের মাধ্যমে ভেরিকোসিলটা সারানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি। অর্থাৎ এটা প্রমাণিত যে অধিকাংশ ভেরিকোসিলের রোগী আসলে সার্জারি বা অপারেশনের মাধ্যমে সুস্থ হন না। তো বন্ধুরা আমার, তাহলে কি এই উষ্ণি শাক ছাড়া এই ভেরিকোসিলের আর কোনো চিকিৎসা নেই? হ্যাঁ, আছে। আপনি যদি ভালো কোনো হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে যান, তাহলে আমি বিশ্বাস করি যে আপনি হোমিওপ্যাথিক ঔষধ খাওয়ার মাধ্যমেও আপনি ভেরিকোসিলটা সেরে তুলতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, তারপরেও আমি আজকে এই উষ্ণি শাকের চিকিৎসাটি দিলাম। এটি এই কারণে দিলাম যে এটি করতে আপনার সামান্যতম খরচ নেই, সামান্য সাইড এফেক্ট নেই, এবং যে কারো যে কোনো সময় এটি যদি খাওয়া শুরু করে এবং এক মাস পর্যন্ত কমপক্ষে খেতে পারে, তার ভেরিকোসিলটা দূর হবে, হবে, হবে ইনশাআল্লাহ, হয়েই যাবে ইনশাআল্লাহ। আরেকটা কথা বলছি, অন্ডকোষে ব্যথা হলেই যে আপনার ভেরিকোসিল হয়েছে বিষয়টি কিন্তু সেরকম না। নানা কারণে আপনার অন্ডকোষ ফুলে যেতে পারে, অন্ডকোষে পানি জমতে পারে, অন্ডকোষে প্রদাহ যন্ত্রণা হতে পারে, কিন্তু যন্ত্রণা বা ফুলে গেলেই আপনার কিন্তু ভেরিকোসিল হয়নি। এটা একশিরার কারণে হয়ে থাকে, হার্নিয়ার কারণে হয়ে থাকে, নানা কারণে আপনার অন্ডকোষ ফুলে যেতে পারে। তবে আমরা এটা নিশ্চিত যে ভেরিকোসিল রোগটা সাধারণত পুরুষদের বাম অন্ডকোষে হয়ে থাকে। অর্থাৎ পুরুষদের পঁচানব্বই ভাগ ক্ষেত্রে আমরা যেটা দেখেছি, ভেরিকোসিলের সবথেকে সহজ লক্ষণটা হচ্ছে কোনো পুরুষের বাম অন্ডকোষ ফুলে যাওয়া, বাম অন্ডকোষে ব্যথা, বাম অন্ডকোষে নানা রকমের যন্ত্রণা। আর পাঁচ পার্সেন্ট ক্ষেত্রে আমরা দেখেছি যে পুরুষদের ডান অন্ডকোষে ব্যথা হলেও ভেরিকোসিল ধরা পড়ে থাকে। তো বন্ধুরা আমার, যেভাবেই হোক একটুখানি নিশ্চিত হওয়ার চেষ্টা করবেন যে আপনার ভেরিকোসিল হয়েছে কিনা। যদি ভেরিকোসিল হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই উষ্ণি শাকের এই পদ্ধতিটা অনুসরণ করতে পারেন। তাছাড়াও যদি অন্ডকোষের অন্য কোনো ব্যথাও হয়ে থাকে, হার্নিয়া বা একশিরার কারণেও যদি হয়ে থাকে, সেক্ষেত্রেও এই উষ্ণি শাকের এই একই পদ্ধতি গ্রহণ করাটা অনেক অনেক উপকারী। তো বন্ধুরা আমার, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।